মধ্যপ্রাচ্যের অস্থিরতার মধ্যে লেবাননের একটি সংগঠন সারা বিশ্বে পরিচিতি লাভ করে, হেজবুল্লাহ। কিন্তু কীভাবে গড়ে উঠল এই ক্ষমতাশালী সংগঠন? আর কেনই বা এই দলটি এত প্রভাবশালী হয়ে উঠল লেবাননে? উনিশশো সত্তর এবং আশি এর দশকে লেবানন ছিল অস্থিরতার কেন্দ্রবিন্দু। গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং ইসরায়েল ও ফিলিস্তিনি সংঘাতের কারণে দেশটি বিপর্যস্ত হয়ে পড়ে। এই প্রেক্ষাপটেই জন্ম নেয় হেজবুল্লাহ। উনিশশো বিরাশি সালে ইসরায়েল লেবাননে আক্রমণ চালায় এবং তাদের এই আক্রমণই হেজবুল্লাহর জন্মের প্রাথমিক কারণ। শিয়া সম্প্রদায়ের উপর এই আক্রমণের প্রভাব ছিল ব্যাপক। শিয়া মুসলিমরা নিজেদের রক্ষা করতে একটি সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলার প্রয়োজন বোধ করে। উনিশশো পঁচাশি সালে আনুষ্ঠানিকভাবে হেজবুল্লাহর আত্মপ্রকাশ ঘটে। ইরানি বিপ্লবের আদর্শকে ধারণ করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের সহায়তায় এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। ইরান থেকে অর্থ এবং অস্ত্রের সহায়তায় হেজবুল্লাহ দ্রুত শক্তিশালী হয়ে ওঠে। হেজবুল্লাহ শুধু একটি সামরিক সংগঠন নয়, এটি রাজনৈতিকভাবে অত্যন্ত সক্রিয়। এর প্রতিষ্ঠার শুরু থেকেই হেজবুল্লাহ লেবাননের শিয়া সম্প্রদায়ের পক্ষে কথা বলতে শুরু করে। তারা শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সামাজিক খাতে প্রচুর বিনিয়োগ করেছে, যা তাদের সমর্থন আরও বাড়িয়ে তোলে। হেজবুল্লাহর প্রধান লক্ষ্য ছিল ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। ইসরায়েলের সাথে একাধিক সংঘর্ষে তারা কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়। বিশেষ করে দুই হাজার ছয় সালের যুদ্ধ তাদের আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। হেজবুল্লাহর আন্তর্জাতিক মিত্র হিসেবে ইরান ও সিরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইরানের আর্থিক সহায়তা এবং সিরিয়ার রাজনৈতিক সমর্থন হেজবুল্লাহকে আঞ্চলিকভাবে অত্যন্ত শক্তিশালী করেছে। আজ হেজবুল্লাহ শুধু একটি সশস্ত্র সংগঠন নয়, এটি লেবাননের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক শক্তি। লেবাননের সংসদে তাদের সদস্য রয়েছে এবং তারা বিভিন্ন সরকারি পদেও আসীন। তবে তাদের সামরিক শাখাও সমানভাবে সক্রিয়, যা আন্তর্জাতিকভাবে বিতর্কিত। হেজবুল্লাহকে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পশ্চিমা দেশ সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তবে লেবাননের বড় একটি জনগোষ্ঠীর কাছে তারা একটি প্রতিরোধের প্রতীক। মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থির পরিবেশে হেজবুল্লাহর ভূমিকা কি হবে? তাদের রাজনৈতিক ও সামরিক ক্ষমতা আরও বাড়বে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে তাদের প্রভাব কমবে? এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে শুধুমাত্র সময়। হেজবুল্লাহর উত্থান, তাদের ইতিহাস এবং লেবাননে তাদের প্রভাব সম্পর্কে আপনার মতামত কি নিচে কমেন্টে জানান এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।